আমরা এখন আছি আব্দুল জহুর সুরমা ব্রিজে। আমরা আজকে যাব শিমুল বাগান দেখব, শীতকালীন শিমুল বাগান। শিমুল বাগানে অনেক ফুল ফুটছে, এগুলো দেখার জন্য আমাদের চাচাকে নিয়ে যাচ্ছি। আর সাথে আমরা নীলাদ্রি লেক, বারিক্কা টিলা, তারপর তুরুংছড়া এগুলো দেখে আসবো। আর আপনাদের সাথে আমাদের ব্লগটি শেয়ার করব এবং এখান থেকে কিভাবে যাবেন এই ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটি আপনারা দেখতে থাকবেন, ইনশাল্লাহ আপনারা এই শিমুল বাগান যেতে পারবেন। আমাদের সাথে আছে জারিফ চাচা।
সবাই দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আজকে শিমুল বাগান যাইতেছি, ঠিক আছে?
শিমুল বাগান নীলাদ্রি লেক যাওয়ার জন্য এখান থেকে আপনারা বাইক নিতে পারবেন সারাদিনের জন্য। আপনারা শিমুল বাগান এইগুলোতে যান না এখান থেকে? আপনারা সুনামগঞ্জ সুরমা ব্রিজ থেকে সারাদিনের জন্য বাইক ভাড়া নিতে পারবেন। আপনাদের বাইক ভাড়া পড়বে 1500 থেকে 1800 টাকা। সেক্ষেত্রে আপনারা একটু দামাদামি করে নেবেন। আমরা এখন অপেক্ষা করতেছি নৌকার জন্য। জাদুকাটা নদীর মধ্যে নৌকাটি বর্তমানে ওই পার আছে, ওই যে ওই পার শিমুল বাগানও দেখা যাচ্ছে। নৌকাটি আসবে, তারপর আমাদের বাইকটি পার করব আর আমরা চলে যাব শিমুল বাগান। শিমুল বাগানে নৌকা পার হওয়ার জন্য ভাড়া নিচ্ছে 30 টাকা। আপনারা বাইকে আসলে নৌকা পার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। চলে আসলাম আমরা শিমুল বাগান,
অতি কষ্টের পরে।
অনেক কষ্টের পর। ওই তো দেখা যাচ্ছে শিমুল বাগান। আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখি সামনে যাই। ভাই এখানে পার্কিং ফি কত?
30 টাকা।
30 টাকা প্রতি মোটরসাইকেল না?
ভিতরে ভিতরে।
আমরা এখন চলে আসলাম শিমুল বাগানে। এখন আমরা শিমুল বাগানের টিকিট কাটবো, দেখি টিকিট প্রাইস কত রাখে। চলো চাচা। কত টিকিট? 50 টাকা। 50 টাকা কেন? আমরা যখন কিছুদিন আগে 30 টাকা করে আসলাম, এখন 50 টাকা। দুইটা টিকিট দেন।
আমাদের এই টিকিটটি আগে ছিল আপনাদের 30 টাকা, এখন এটা 50 টাকা করে রাখা হচ্ছে। আমরা 50 টাকা করে দুইটা টিকিট কাটলাম। এইটা হচ্ছে শিমুল বাগান, সেই লাগতেছে পুরা শিমুল ফুল, শিমুল ফুল ফুটে রয়েছে। আর এখানে আগের থেকে কিছু বিষয় অ্যাড করছে। এখানে আগে যেইগুলা ছিল না কিছু বিষয় এখানে অ্যাড করা হয়েছে। এখানে কিছু দোকান আছে। তারপর এই যে এখানে সুন্দর একটি দোলনা দিয়ে দিছে। ওই যে এখানে কিছু বসার জায়গা আছে। আর পাশাপাশি এখানে ঘোড়া পাবেন, ঘোড়া আপনারা রাইড করতে পারবেন। এখান থেকে আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। আমাদের চাচা এখন এখানে 360 ডিগ্রিতে ভিডিও করবে। এটার প্রাইস পড়ছে 50 টাকা। মামা চাচা টিকটকের জন্য ভিডিও করতেছে। এ জারিফ, হিট হবে, হিট হবে, টিকটক হিট হবে, একটা নিতে দাও। আজকে শিমুল বাগানে অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে। প্রায় শিমুল বাগানের কানায় কানায় পরিপূর্ণ দর্শনার্থী, অনেক মানুষ আসছে। আজকে যেহেতু 15 তারিখ, গতকাল ছিল 14 তারিখ। গতকালকে হয়তো আজকে থেকে বেশি ছিল, বাট আজকে অনেক দর্শনার্থী এখানে দেখা যাচ্ছে।
কারণ আমরা জানি যে ঠিক আছে আজকের দিনটা মানুষ কম হবে, ঠিক আছে, কালকে তো অবস্থা কাপল ছাড়া এখানে কোনো আসা যাবে না।
জি জি, এলাও না।
আমরা চাচা বাজি আসছি, এটাই এনাফ।
<laughs>
ওয়াও,
আমাদের এই জয়নুল হক যে শিমুল বাগানটি, এটি 2002 সালে এখানে প্রতিষ্ঠা করা হয়। জয়নুল হক ছিলেন একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং সাথে উনি একজন সাবেক ইউপি চেয়ারম্যান। উনি প্রথমে এই শিমুল বাগানটি শখের বসে করে উনি এটা প্রতিষ্ঠা করেন। তারপর এটা আস্তে আস্তে শিমুল বাগানটি এখানে দর্শনার্থী আসতে শুরু করে এবং এই জায়গাটি অনেকটা ফেমাস হতে শুরু করে। এখানে আপনারা ক্যামেরাম্যানও পেয়ে যাবেন। ক্যামেরাম্যানের কাছ থেকে আপনারা ছবি তুললে একটু সতর্ক, আপনারা কথা বলে তারপর যাচাই বাছাই করে ক্যামেরায় ছবি তোলার জন্য কন্ট্যাক্ট করবেন।
কেমনে
এখন আমরা ঘোড়াতে উঠবো। ঘোড়াতে আপনারা এখানে অনেক ঘোড়া আছে, ঘোড়াতে উঠতে পারবেন। আমি তার সাথে কথা বলে 50 টাকায় ঘোড়াটি ঠিক করছি, এখন ঘোড়াতে উঠবো। চলছে ঘোড়া।
তোমার অনুভূতি বলো চাচা,
সেই ঘোড়া চললে আবার এই মারিস না, শিমুল বাগানে আসে ঘোড়া চললে নিজেকে রাজা রাজা মনে হচ্ছে।
কেমন লাগতেছে?
আমরা এখন শিমুল বাগান ঘোরা শেষ। এখন আমরা শিমুল বাগান থেকে যাব নীলাদ্রি লেক। ওইখানে গিয়ে আমরা কিছু জায়গা এক্সপ্লোর করব, আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকেন। অসাধারণ রাস্তা, দেখছো কত সুন্দর পাহাড় ভিউ। নীলাদ্রি যাওয়ার পথে অসাধারণ একটি পাহাড় ভিউ দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম নীলাদ্রি লেক। এই সেই বিখ্যাত বাংলাদেশের কাশ্মীর, এটাকে গরিবের কাশ্মীর বলা হয়। ওই যে আমাদের পিছনে যেই লেকটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কায়াকিং করতে পারবেন। এখানে বুট আছে, বুটে চড়তে পারবেন। এবং এখানে লেকের পাড়টা অনেক বড়। আপনারা পাশাপাশি লেকের পাশে ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে পাহাড়টি, ওই যে এখানে পাহাড়টি আপনারা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবং আমাদের এই পাশে যেই ছোটো ছোটো টিলা, হ্যাঁ, অনেক সুন্দর লাগে, যেটা সুইজারল্যান্ড, বাংলাদেশের সুইজারল্যান্ডের সাথে মিলিয়ে আমাদের বাংলাদেশের অনেকে বলে থাকে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন জারিফ চাচাকে নিয়ে এখন আমরা এখানে বুট বা কায়াকিং যে কোনো একটা করার চেষ্টা করব আর আপনাদেরকে দেখাবো।
না ভালোবাসা,
আর প্রত্যেকটা স্পটেই প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি, প্রকৃতির প্রেমে পড়েছি আমার জান, তোমার আমার না ভালোবাসা।
ওহো, হাই হাই। আমরা এখানে দাম দর করে নৌকাটি নিলাম। আমাদের পার পার্সন 50 টাকা করে পড়ছে। আমাদের এখানে দুইজন 100 টাকা দিয়ে এই নৌকাতে উঠতেছি। এখানে আসলে আপনাদের দামটা একটু বেশি বলবে, কিন্তু আপনার কথা বলে নৌকা নেবেন, তাহলে এত টাকা যাবে না। এখন আমরা নৌকা দৌড়াচ্ছি, নৌকা শুধু জায়গায় ঘুরতেছে। কামটা হইলো কি, নৌকা যদি জায়গায় ঘুরে তাইলে হবে? <laughs> চাচা
না, নৌকা চাকাত গুলো।
আপনারা দেখেন লেকের পাশে সেই একটা ভিউ, ওই পাহাড় অনেক সুন্দর লাগতেছে। এইটা হচ্ছে আমাদের নৌকা, একদম লেকের পাড়টা অসাধারণ। আর ওই যে গাছটা, ওইখানে একটা ছবির শুটিং হয়েছিল, ছবিটার নাম মনে নেই, ওইটা হচ্ছে আরফান নিশু করেছিল অনেক, ও মনে হয়েছে সুড়ঙ্গ, ওইটা ছিল ঘাট পার। আর এই যে এখানে কালো কালো পাথর, অনেক সুন্দর। এই পাশটা ইন্ডিয়া, হ্যাঁ। আর এটা মনে হয় সম্পূর্ণ জায়গায় যাওয়া যায় না, ওই যে যারা যাচ্ছে তারা লিগেলি যাচ্ছে না, ওই যে যেই মানুষগুলা তারা লিগেল না, তাদের বিএসএফ মাইর দিতে পারে। তো আমরা এদিকে না যাওয়ার চেষ্টা করব। ওইদিকে আরো নৌকা আছে। ওরা আচ্ছা, কেমন লাগতেছে লেক পার?
আসলে অনেক এই যে রোদের আবহাওয়া, ঠিক আছে, অনেক প্রচন্ড রোদ, গাড়ি চালিয়ে আসছি তো এখন যে পানির যে বাষ্পটা আসতেছে খুব ঠান্ডা একটা, আর পাহাড় তো
ভালো লাগতেছে, পাশে পাহাড়।
ঠান্ডা একটা আবহাওয়া লাগতেছে, খুব মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে।
আপনি গান পারেন না নাই? কিতা কইন, সকল মাঝে গান জানা উচিত, কারণ এই যে আপনি নৌকা বাইয়া যদি গান করেন এটার মজাই তো আলাদা।
ও 20 মিনিট ধরে হাঁটার পরেও এখনো উঠতেছি টিলার উপরে, কত উঁচু মনে করেন, চিন্তা করেন।
ধর বেটা, এত উঁচু না, পাবলিককে তুমি অযথা তথ্য দাও।
আল্লাহ, না না অযথা তথ্য।
আমরা উঠতেছি সুইজারল্যান্ড খ্যাত সেই টিলা, যেটা নীলাদ্রি লেকের পাশে। এটার উপর থেকে আপনারা এই যে লেক ভিউ সুন্দর দেখা যায়। আর এখানে ইত্যাদি হয়েছিল, যেটা ছিল হানিফ সংকেত, অনেক মানুষ আসছিল এই টিলাগুলাতে, অনেক দর্শক ছিল। হানিফ সংকেত যখন হয়েছিল আমরা আসছিলাম। এ হচ্ছে সুইজারল্যান্ড টিলা, এখানে অনেক সুন্দর ভিউ আসে, টিলাটি অনেক সুন্দর লাগে। ছবি তুললো, চতুর্দিক থেকে একটি ভিউ আসে। ওই যে পিছনে আমাদের একদম ফুল ভিউ দেখা যাচ্ছে, লেক পাড়ের ফুল ভিউ। আমরা এখানে চলে আসলাম লাকমাছড়া যে ভিউ পয়েন্ট। এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা, ঝর্ণা নাই, এখানে একটা ব্রিজ আছে, তবে পানিটা মনে হয় কোনো একটা ঝর্ণা থেকে আসে। তবে এখানে কোনো পর্যটক নেই, এখানে শুধু আমি আর জারিফ, আমরা দুজনে আসছি। এখানে পর্যটকের সংখ্যা অনেক কম, আর এখানে তেমন দেখার মতো কিছু নেই, সব খালি। হ্যাঁ, এখানে তেমন দেখার মতো কিছু নেই, দর্শনার্থীও নেই। তবে কিছু পাথর আছে, তেমন দেখার মতো আমার কাছে মনে হয় না কিছু আছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা বড়ইছড়া যে বাজার, ওইখানে গিয়ে আমরা খাবার খাবো দুপুরের, তারপর আমরা যাব বারিক্কা টিলা।
আমরা বটসরা বাজার থেকে খাবার খেলাম। আমাদের 180 টাকা করে প্যাকেজ নিল। এখানে বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা চাইলে বিভিন্ন প্যাকেজে খাইতে পারবেন। আমরা এখন আছি বারিক্কা টিলা। এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। আমি এখন আছি বাংলাদেশ। এই তো বর্ডার ক্রস করলে আমি চলে গেলাম ইন্ডিয়া। এটা হচ্ছে জাদুকাটা নদী এবং পাশে হচ্ছে কি মেঘালয়ের পাহাড়। আপনারা একসাথে পাহাড়, নদী এবং যে টিলা সবগুলোর ফিল নিতে পারবেন। চাচা, এখানের বাতাসটা কেমন লাগতেছে?
এখানের বাতাসটা মৃদু হাওয়া, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? একদম শেষ বিকালের বাতাস অসাধারণ।
শেষ বিকেলের বাতাস যেটা।
আর এখানে কিছু বিষয় অ্যাড করছে, ওই যে এখানে দেখতেছেন একটি ওয়াচ টাওয়ার, ওইটা রেডি করছে। ওইখানের উপর থেকে আপনারা আরো সুন্দরভাবে সকল কিছু দেখতে পারবেন, নদী, হ্যাঁ, তারপর ওই পাহাড়, এগুলো দেখা যাবে। আর এখানেও আপনাদের ঘোড়া রাইড করার সুযোগ রয়েছে। ওই যে পাশে ঘোড়া রয়েছে, আপনারা চাইলে ঘোড়াতে উঠতে পারবেন। আর এখানে আছে কিছু দর্শক আছে, দর্শনার্থী, মোটামুটি এখানেও দর্শনার্থী আছে। আর এখানে আসলে আসলে অন্য একটা ভালো লাগা কাজ করে, কারণ হচ্ছে এই সকল কিছু একসাথে পাওয়া যাচ্ছে, পাহাড়, নদী, আবার আমরা আছি একটা টিলাতে। হ্যাঁ, অনেক ভালো লাগার বিষয়। তো সবাইকে ধন্যবাদ। আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ হচ্ছে। আশা করি সবার ভালো লাগবে। আর সবাই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।